প্রমাণ করো modulus z one plus z two square plus modulus z one minus z two square সমান two into modulus z one square plus two into modulus z two square। ফলটি জ্যামিতিকভাবে ব্যাখ্যা করো এবং প্রতিষ্ঠিত করো মডুলাস আলফা প্লাস বর্গমূল alpha square minus beta square plus modulus alpha minus বর্গমূল alpha square minus beta square সমান modulus of alpha plus beta plus modulus of alpha minus beta। তাহলে আমরা এই অঙ্কটি তিন ধাপে প্রমাণ করব। প্রথম অংশে আমরা প্রমাণ করব modulus z one plus z two square plus modulus z one minus z two square সমান two into modulus z one square plus two into modulus z two square। এটা আমরা প্রথম অংশে প্রমাণ করব এবং দ্বিতীয় অংশে আমরা ফলটি জ্যামিতিকভাবে ব্যাখ্যা করব, অর্থাৎ আমাদের যে এই প্রমাণটি আছে এই প্রমাণটি আমরা জ্যামিতিকভাবে ব্যাখ্যা করব এবং প্রতিষ্ঠিত করো। এটা হলো আমরা তৃতীয় অংশে প্রতিষ্ঠিত করব যে মডুলাস আলফা প্লাস বর্গমূল alpha square minus beta square plus modulus alpha minus বর্গমূল alpha square minus beta square সমান modulus alpha plus beta plus alpha minus beta। এই অংশটুকু আমরা তৃতীয় অংশে প্রমাণ করব। প্রথম অংশ প্রমাণ, বাম পক্ষ modulus of z one plus z two all square plus modulus of z one minus z two all square সমান। তাহলে আমরা একটা সূত্র জানি যে মডুলাস অফ জেড স্কয়ারের সূত্র আছে জেড জেড not. তাহলে মডুলাস অফ জেড স্কয়ারের সূত্র আছে জেড জেড নট। তাহলে আমরা এখন এইখানে এবং এইখানে সূত্র ফেলবো, অর্থাৎ মডুলাস অফ জেড স্কয়ারের সূত্র আছে z one plus z two to z one plus z two naught। তাহলে এটা আমার সূত্র বলবো যে মডুলাস অফ জেড স্কয়ারের সূত্র কি z into z naught plus, আবার এই অংশটুকু আমরা সূত্র ফেলবো, তাহলে z one minus z two into z one minus z two naught। তাহলে আমার এই অংশটুকু সূত্র বলো, কার সূত্র? এই যে মডুলাস অফ জেড স্কয়ারের সূত্র হলো জেড ইন্টু জেড নট সমান z one plus z two। তাহলে আমার এই অংশটুকু আমার সূত্র করে যে z one plus z two তার উপরে নট। তাহলে এটাকে আমরা লিখতে পারি পৃথকভাবে z one naught plus z two naught। তাহলে আমরা এখানে লিখতে পারি z one plus z two নটকে আমরা লিখতে পারি z one naught plus z two naught plus z one minus z two into, same ভাবে একইভাবে আমরা লিখতে পারি z one naught minus z two naught সমান। এখন আমরা এই দুটা রাশি গুণ করব, এই দুটা রাশি গুণ করব, জেড ওয়ান দিয়ে জেড ওয়ান নটকে গুণ করব, তাহলে z one into z one naught plus, তাহলে জেড ওয়ান দিয়ে আমি জেড ওয়ান নটকে গুণ দিলাম, পরের বার z one into z two naught plus z one into z two naught plus, এবার আমি জেড টু দিয়ে গুণ দিব, z two into z one naught plus z two into z two naught প্লাস এবার আমি এই জেড ওয়ান দিয়া এই রাশি গুণ দেবো, আবার মাইনাস জেড টু দিয়া এই রাশি গুণ দেবো। তাহলে জেড ওয়ান দিয়ে জেড ওয়ান নটকে গুণ দিলে হয় Z one into Z one naught minus Z one into Z two naught. এবার মাইনাস জেড টু দিয়ে গুণ দেবো, তাহলে minus Z two Z one naught minus আর মাইনাস গুণ করলে হয় plus Z two into Z two naught সমান। তাহলে এটা আমার সূত্র পড়ে যে Z one into Z one naught, তাহলে এটা সূত্র হলো জেড ইন্টু জেড not সমান জেড স্কয়ার। তাহলে এই অংশটুকু আমার সূত্র পড়ি হয় জেড ওয়ান আর উপরে অল স্কয়ার প্লাস আবার এই অংশটুকু আমার সূত্র পড়ে, এই অংশটুকু আমার সূত্র পড়ে Z two modulus Z two all square, ঠিক আছে। আবার এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, কেটে গেল। আবার এটা হচ্ছে Z two Z one naught, Z two Z one naught কেটে গেল, প্লাস আবার এই অংশটুকু আমার সূত্র পড়ে যে modulus of Z two all square plus আবার এই অংশটুকু আমার সূত্র পড়ে যে Z one into Z one naught, তাহলে সূত্র হলো modulus of Z one all square সমান। তাহলে modulus of Z one all square আর এই modulus of Z one all square যোগ করলে হয় two modulus of Z one all square plus আবার modulus of Z two all square plus modulus of Z two all square, এই দুটা যোগ করলে হয় two modulus of Z two all square, এটা সমান ডান পক্ষ। অতএব আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ থেকে লিখতে পারি Z one plus Z two all square plus Z one minus Z two all square সমান two modulus of Z one all square plus two modulus of Z two all square. হ্যাঁ, প্রমাণিত। দ্বিতীয় অংশ জ্যামিতিক ব্যাখ্যা। তাহলে মনে করি এটা হলো আমার একটা আর্গান চিত্র। এই আর্গান চিত্রে একটা বিন্দু হলো পি আর একটা বিন্দু হলো কিউ। তাহলে মনে করি আর্গান চিত্রে পি ও কিউ বিন্দু দ্বারা নির্দেশিত দুইটি জটিল সংখ্যা, এটা হলো জেড ওয়ান আর এটা হলো জেড টু। তাহলে আমার এটা হলো পি বিন্দু, তাহলে পি বিন্দু পাবো হলো পি অফ জেড ওয়ান আর এটা হলো কিউ বিন্দু, তাহলে কিউ বিন্দু পাবো হলো কিউ অফ জেড টু। তাহলে মনে করি আর্গান চিত্রে পি ও কিউ বিন্দু দ্বারা নির্দেশিত দুইটি জটিল সংখ্যা, একটা হলো জেড ওয়ান আর একটা হলো জেড টু। এরপরে হলো O P Q R, O P Q R সামান্তরিকটি সম্পূর্ণ করি। তাহলে আমরা হলো ও পি কিউ আর এই সামান্তরিকটি সম্পূর্ণ করি। এরপর লিখছি ও কিউ, ও কিউ কে, এই যে আমার এটা হলো ও, এটা হলো কিউ, ও কিউ কে, এই যে ও, এটা হলো কিউ, তাহলে ও কিউ কে, ও কিউ কে পিছনের দিকে কিউ ড্যাশ পর্যন্ত বর্ধিত করি। তাহলে আমরা ও কিউ কে এই যে কিউ ড্যাশ পর্যন্ত বর্ধিত করলাম, এমন ভাবে বর্ধিত করলাম ও থেকে কিউ বিন্দু দূরত্ব যত, ও থেকে কিউ বিন্দু দূরত্ব তত, ও থেকে এই কিউ ড্যাশ বিন্দুর দূরত্ব হবে তত। তাহলে ও থেকে কিউ বিন্দুর দূরত্ব যত হবে, ও থেকে কিউ ড্যাশ বিন্দুর দূরত্ব তত হবে। তাহলে কিউ বিন্দুতে জটিল সংখ্যা হলো Z2, আর এই যে কিউ ড্যাশ বিন্দুতে জটিল সংখ্যা হবে মাইনাস Z2। এটি কেন হলো, এটি আমি জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্টের যে লেকচারটি ছিল ওইখানে আমি দেখিয়ে দিয়েছি। এরপরে হলো Q dash S O P, এই সামান্তরিকটি আমি সম্পূর্ণ করলাম। তাহলে এখন লিখছি হলো তখন কর্ণ ও আর, এই যে আমার কর্ণ হলো এটা, এই কর্ণ O R, O R Z1 plus Z2 নির্দেশ করে। তাহলে আমার এই যে ও আর কর্ণটা Z1 plus Z2 কে নির্দেশ করে। অতএব আমরা পাই এই যে মডুলাস অফ Z1, এই যে ওপি, ওপি সমান মডুলাস অফ Z1, R O Q, এই ও কিউ সমান আমার হলো পি আর, এই যে ও কিউ আর পি আর হলো সমান্তরাল, আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল। তাহলে ও কিউ আর এই যে পি আর, এই দুটো হচ্ছে সমান্তরাল, এই যে আমি এটা লিখছি। তাহলে এতে আমরা পাইলাম হলো Z1। তাহলে এটা ছিল আমার Z1, এই মডুলাস অফ Z1 সমান ও পি আর Z2, এই যে Z2 পেলাম ও কিউ, এই ও কিউ আর এই যে পি আর, এই দুটা হলো সমান। এরপরে আমরা লিখছি এই যে modulus of Z1 plus Z2, এটা modulus of Z1 plus Z2, এটা হলো ও আর এটা হলো কর্ণ, অর্থাৎ এখানে আমরা হলো ত্রিভুজ বিধি অনুযায়ী পাই, অর্থাৎ ভেক্টরের ত্রিভুজ বিধি অনুযায়ী পাই। এবার লিখছি এখানে আর এস এর মধ্যবিন্দু হলো পি, তাহলে আর এস এর মধ্যবিন্দু পি, এই যে আর, এই যে এস, এই আর এস এর মধ্যবিন্দু হলো এই যে এটা হলো পি, তাহলে আর এস এর মধ্যবিন্দু পি। তাহলে লিখছি এখানে আর এস এর মধ্যবিন্দু হলো পি, অতএব আমরা পাই, তাহলে আমরা কি পাই যে ও আর, এই যে O R, O R square plus এখানে হলো কর্ণ হলো ও এস, এই যে ও এস, এই যে ও এস, তাহলে O R square plus O S square এইটা সমান এই যে 2 into OP square, 2 into OP square. তাহলে আমরা পাইলাম হলো O R square plus O S square, এটা সমান হলো 2 into OP square plus 2 into P R. তাহলে পি আর হচ্ছে আমার এই যে পি আর, তাহলে পি আর স্কোয়ার এটা হলো সমান। এখন আমরা এই যে ও আর আছে না, ও আর এর মান পাইছিলাম modulus of Z one plus Z two তার উপরে স্কোয়ার প্লাস ও এস, এই ও এস এর মান আমরা পাইছিলাম হলো যে modulus Z one minus Z two তার উপরে স্কোয়ার, এটা সমান টু ইন্টু ওপির মান পাইছিলাম আমরা মডুলাস অফ জেড ওয়ান, যেহেতু ওপির উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিলাম, প্লাস এইখানে plus two into P R square, আমরা পি আর এর মান পাইছিলাম হলো জেড টু তার উপরে স্কোয়ার দিলাম। তাহলে এটি হলো আমার জ্যামিতিক ব্যাখ্যা। তৃতীয় অংশ আমরা জানি modulus of Z one plus Z two square plus modulus of Z one minus Z two all square সমান two into modulus of Z one square plus Z two square. এটিকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। অর্থাৎ আমাদের এটি হলো আমাদের নবম দশম শ্রেণী গণিতের এই সূত্রটি যে A plus B all square plus A minus B all square সমান two into A square plus B square. এটি হচ্ছে আমাদের সেই সূত্রটি। এখন আমাদের প্রমাণের তৃতীয় অংশের বাম অংশটুকুর উপরে আমরা বর্গ দিলাম। আমাদের প্রমাণের তৃতীয় অংশের যে বাম অংশ ছিল সেই বাম অংশ হলো এইটুকু, আর এইটার উপরে আমি স্কোয়ার দিলাম। তাহলে এটা আমার একটা সূত্র পড়ে। অর্থাৎ আমি যদি মডুলাস অফ আলফা প্লাস বর্গমূল alpha square minus beta square এ ধরি, আর আলফা মাইনাস মানে মডুলাস আলফা মাইনাস বর্গমূল alpha square minus beta square, এটা যদি আমি বি ধরি তাহলে আমার সূত্র হয় এইটুকু হলো A plus B all square. তাহলে আমরা জানি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হলো A square plus two A B plus B square. তাহলে আমরা এখন এইটুক সূত্র ফেলাবো যে সূত্র হলো কি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র। তাহলে প্রথমে আছে মডুলাস আলফা প্লাস বর্গমূল alpha square minus beta square, এটি হলো এ, এই তার উপরে আমি স্কোয়ার দিছি এ স্কোয়ার প্লাস এটা হলো আমার বি, আর মডুলাস আলফা মাইনাস বর্গমূল alpha square minus beta square, এটি হলো বি, এই যে আমি বির উপরে স্কোয়ার দিছি। তারপরে হলো প্লাস, এটা হলো টু এ বি, এ বলতে হলো মডুলাস আলফা প্লাস বর্গমূল alpha square minus beta square, two A into B, R B হলো আমার আলফা মাইনাস বর্গমূল alpha square minus beta square, এটি হলো আমার বি। তাহলে এই যে দিলাম হলো বি। তাহলে আমার এই লাইন থেকে আমি এই লাইনে সূত্র ফেলাইলাম এ প্লাস বি অল, এইখানে A plus B all square সূত্র পালো A square plus B square, এই যে প্লাস টু এটা এ, এটা হলো বি। এখন আমরা এইটুকু আবার আমরা সূত্র লিখতে পারি যে আলফা প্লাস বর্গমূল alpha square minus beta square plus বর্গমূল আর মডুলাস আলফা মাইনাস বর্গমূল alpha square minus beta square, এইটুকু হলো আমার সূত্র লিখতে পারি। অর্থাৎ A plus B all square plus modulus A minus B all square, এইটুকু আমার সূত্র বলে। কার সূত্র? A plus B all square plus A minus B all square. তাহলে এইটার সূত্র হলো আমার two A square plus B square, two এই যে টু এ মানে হলো আলফা, এই যে আলফা তারপরে স্কোয়ার প্লাস আর বি মানে হলো বর্গমূল alpha square minus beta square, এই যে alpha square minus beta square তার উপর বর্গ দিলাম, আর এখানে প্লাস টু, এই যে প্লাস টু ইন্টু আর এখানে আমার আছে আলফা প্লাস বর্গমূল alpha square minus beta square into না সরি, এটা হলো two into modulus alpha plus alpha square minus beta square into alpha minus বর্গমূল alpha square minus beta square. এটাকে আমরা এই অংশটুকু আমরা একটা বর্গমূল একটা মডুলাসের ভিতরে লিখলাম, এই অংশটাকে আমরা একটা বর্গমূলের ভিতরে লিখলাম। এখন এখানে two modulus alpha square two modulus alpha square plus two, এইখানে এ স্কোয়ার আর বর্গমূল কেটে গেল, থাকলো হলো alpha square minus beta square. এইখানে প্লাস, যে এইখানে হলো আমার প্লাস আছে, এইখানে প্লাস, এই যে আমার এখানে প্লাস, আর এইটুকু আমার হলো সূত্র পড়ে যে a plus b a plus b alpha যদি এ ধরি আর বর্গমূল alpha square minus beta square এটা যদি বি ধরি তাহলে a plus b into a minus b, তাহলে এইটা সূত্র হলো আমার a square minus b square। এই যে two into a square, a মানে আমরা ধরছিলাম আলফা তার উপর স্কোয়ার মাইনাস বি আমরা ধরছিলাম বর্গমূল alpha square minus beta square তারপর স্কোয়ার সমান এই যে টু মডুলাস আলফা স্কোয়ার এখানে plus two modulus of alpha square minus beta square two modulus alpha square minus beta square plus, আর এখানে হলো টু মডুলাস আলফা স্কোয়ার, এই যে মডুলাস আলফা স্কোয়ার মাইনাস আর এ স্কোয়ার আর এই বর্গমূল কেটে গেল, এ স্কোয়ার আর বর্গমূল কেটে গিয়ে থাকলো হলো a square minus b square, অর্থাৎ alpha square minus beta square. এরপরে two into modulus alpha square plus two into modulus alpha square minus beta square, এখানে প্লাস এখানে প্লাস টু। এবার এই মাইনাস যে গুণনটি, যে মাইনাস আলফা স্কোয়ার এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস বিটা স্কোয়ার, তাহলে এইখান থেকে আমার কেটে যায় যে plus alpha square minus alpha square কেটে গেল, থাকলো হলো এখানে শুধু বিটা স্কোয়ার। তাহলে আমি পরের লাইনে লিখলাম two modulus alpha square plus two into, আর এটা আমার সূত্র পড়ে a square minus b square, অর্থাৎ alpha plus beta into alpha minus beta, আর এইটাকে আমি দুইটা মডুলাস দ্বারা আলাদা করে লিখছি, plus two into modulus alpha plus beta into modulus alpha minus beta plus two, আর এখানে আমি মডুলাস বিটা দিয়েছি তার উপরে স্কোয়ার দিছি, বা এইখানে two modulus alpha square two modulus alpha square plus এইখানে টু টু আর এই যে মডুলাস বিটা স্কোয়ার একই সাথে লিখছি plus two into modulus alpha plus beta, এই যে এখানে alpha plus beta modulus alpha minus beta, এই যে আলফা মাইনাস বিটা লিখছি সমান। এখন আমার এইটা সূত্র পড়ে টু এ আলফা যদি আমি এ কল্পনা করি two a square plus two b square, অর্থাৎ টু দিয়ে যদি আমি কমন নেই, টু যদি কমন নেই তাহলে আমার সূত্র হলো এটা, এই যে two a square plus b square, তাহলে two a square plus b স্কোয়ারের সূত্র হলো আমার a plus b all square plus a minus b all square. তাহলে এখন আমি এটা লিখলাম যে alpha plus beta all square plus alpha minus beta all square, অর্থাৎ two a square plus b স্কোয়ারের সূত্র হলো a plus b all square plus a minus b all square plus.
এখন এইখানে ছিল two alpha plus beta into modulus আর মডুলাস আলফা মাইনাস বিটা সমান। এখন এইটুকু আমার সূত্র পড়ে, এই আলফা প্লাস বিটাকে যদি আমি এ ধরি তাহলে a square plus alpha minus বিটাকে যদি বি ধরি তাহলে হয় b square, a square plus b square plus two, এই আলফা প্লাস বিটাকে ধরছি এ টু এ বি, তাহলে এটা আমার সূত্র হলো a square plus b square plus two a b। তাহলে এটা আমার সূত্র হলো a plus b, a plus b মানে আবার দেখেন যে আলফা প্লাস বিটাকে আমি এ ধরছি, তাহলে এইটা হলো এ স্কোয়ার প্লাস আর মডুলাস আলফা মাইনাস বিটাকে বি ধরছি, তাহলে সূত্র হলো a square plus b square plus two a b। তাহলে আমার সূত্র হলো a plus b all square, অর্থাৎ এ মানে হলো alpha plus beta, alpha plus beta plus আর বি মানে হলো আলফা মাইনাস বিটা তার উপর স্কোয়ার। তাহলে উভয় পক্ষে বর্গমূল নিয়ে পাই, তাহলে উভয় পাশে যদি আমরা বর্গমূল নেই তাহলে আমার প্রমাণের বাম অংশ যে বর্গমূলটা ছিল এইখানে এটা কেটে দেওয়া হলো পরম মান, অর্থাৎ মডুলাস আলফা প্লাস বর্গমূল alpha square minus beta square plus modulus alpha minus বর্গমূল alpha square minus beta square সমান। তাহলে এইখানে স্কোয়ার ছিল আর আমি বর্গমূল নিছি, তাহলে স্কোয়ার আর এই বর্গমূল কেটে গিয়ে এখানে হলো এই যে modulus alpha plus beta plus modulus alpha minus beta.